আসসালামু আলাইকুম guys, myself Sajid Hossain Siam, welcome back to my new video. আজকে ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যেতেছে, কারণ আজকে আমার একটা লাইফের স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাকা, এই টাকাগুলো দিয়ে আজকে আমার স্বপ্ন পূরণ করবো। তো আপনার টাইটেল আবার থাম্বনেল দেখে বুঝে গেছেন যে ইউটিউব টাকা দিয়ে আমার স্বপ্ন পূরণ। তো চলেন কিভাবে স্বপ্ন পূরণ করলাম তা বিস্তারিত জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। চলেন স্টার্ট the video. পাঁচটা দশ, তো পার্সেল রিসিভ করার লাগে আমি যাইতেছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আমার পার্সেলটা আসছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ধর্মপুর। এখন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে আসছি, এই যে দেখতে পাচ্ছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস। ইফতারের সময় হয়ে গেছে গিয়া, দেরি হয়ে গেছে।
এই যে টাকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক দুইটা টাকা না, এই টাকাগুলো হইলো প্রায় উনিশ হাজার টাকার মতন। এই টাকাগুলো জমাইতে আমার অনেক কষ্ট হয়েছে। তারপর এই টাকাগুলো দেওয়ার সময় আমার একটা কষ্ট হয়েছে ভাই, কষ্ট করে এই টাকাগুলো জমাইছি।
অনেকগুলো টাকাগুলো দিয়ে দিলাম ভাই, কষ্ট করে একদিন টাকা ভাই, একদিন দিনের আজান দিয়েছে করলাম, রিসিভ করে ওপেনটা করলাম। তো আনবক্সিংটা আমি বাড়িতে যাইয়া বাসায় যাইয়া আপনাদেরকে দেখাবো। বাড়িতে যাই আমি এখন, আর ইফতারের সময় সময় হয়ে গেছে গিয়া, বেশিক্ষণ বাকি নাই। আমাকে একটু যাইতে হবে তাড়াতাড়ি, ইফতার আজান দিয়ে রাস্তার ভিতরে ইফতার করতে পারতাম না।
সো গাইস, তো এখন আমার যে স্বপ্নের জিনিসটা যেটা আনছি এটা এখন আনবক্সিং করব। তো এই জিনিসটা কিনতে মনে করেন সবাই তো দেখছেন টাইটেলে থাম্বনেলে দেখছেন ইউটিউবের টাকায় স্বপ্ন পূরণ, আসলে কিন্তু সেটা না, এটা কিন্তু আমার স্বপ্নের কষ্ট করে জমানো টাকাগুলা দিয়ে আমি জিনিসটা কিনছি।
প্রায় আট মাস।
আর দীর্ঘ আট থেকে নয় মাস কষ্ট করছি, টাকাগুলো জমাইছি। তারপর আমার কিছু আবার আমার বন্ধুরা দিছে, তারা হেল্প করছে, তারা না করলে এই জিনিসটা আমার স্বপ্ন পূরণ হইতো না।
একটা জিনিস খাইতে মন চাইছে, খাইছি না।
তো যে সময় টিফিন মনে করেন আমার আম্মু টিফিনের টাকা দিছে, তখন না খাইয়া টাকা জমাইছি, কষ্ট করছি। মনে করেন রাস্তায় মনে করেন থেকে একটু দূরে যাইতে হইব, গাড়িতে না যাই আইটা গেছি, যাইয়া টাকাগুলো জমাইছি, জমাইয়া কষ্ট করে এই জিনিসটা কিনছি। তো জিনিসটা কি আমরা আমি আনবক্সিং করবো, দেখতে থাকুন। সো গাইস, তো এখন এটা আনবক্সিং করবো, এই জিনিসটা কি আমরা আনবক্সিং করার ভিতরে কি কি আছে আমরা আনবক্সিং করি। আর কিছু নাই ভাই, আমরা আসছি বাইরে।
ধারালো কোনো অস্ত্র নিয়ে আসা উচিত ছিল।
তারপর এটা
আস্তে আস্তে তাড়াতাড়ি।
যে দেখতে পাচ্ছেন এটা হলো dji mic mini। এই যে মাইকটা একটা স্বপ্ন ছিল আমার, এই জিনিসটা আমি কিনছি, স্বপ্ন পূরণটা করছি। তো ভিতরে একটা ব্যাগের মতো পাউচ আছে, বক্সটা সাইডে রেখে দিই। এখানে এখানে কিছু ডকুমেন্ট আছে ডিজে এর, আর স্টিকার আছে, আর ওয়ারেন্টি কার্ড মারা আছে এখানে ভিতরে, সাইডে রেখে দিই, সাইডে রেখে দিই।
গ্যারান্টি ওয়ারেন্টি না?
তারপর ভিতরে একটা পাউচ আছে। ব্যাগটা আমার এই জিনিসটা কেনার মূল উদ্দেশ্য হলো আমার এই যে এই ব্যাগটা আছে না, এই কেরিং ব্যাগটা, এই জিনিসটা আমার ভালো লাগছে, তার কারণে এই জিনিসটা কিনা। আর এটার ভিতরে এরকম প্রাইস আরেকটা ছিল হলিল্যান্ডের, Hollyland Lark M two S, ওই জিনিসটাও সুন্দর কিউট আসলো, ছোটো একটা microphone কম্প্যাক্ট। সেই জিনিসটা কিনি নাই, কারণ হলো এটার ভিতরে চার্জিং ব্যাকআপটা একটু কম, আর হলো এটার নয়েজ ক্যান্সেলেশন সিস্টেমটা আছে না, এটা এত একটা বেশি ভালো না dji এর থেকে, এই জন্য এটা কিনি নাই। আর ওইটার ভিতরে আমার আইফোন যারা মনে করেন ফাইভ থেকে ফোরটিন পর্যন্ত আছে লাইটেনিং পোর্ট, তাদের জন্য মনে করেন ওইটা কানেকশন করতে গেলে একটা কেবলের মাধ্যমে কানেকশন করা লাগে, তার জন্য ওইটা আমি কিনি নাই। এটার ভিতরে সিস্টেমটা সুন্দর, কোনো কেবলের ঝামেলা নাই, বিপ সিস্টেম, কানেক্ট করা যায় ওয়্যারলেস, সেই জন্য
ওয়্যারলেস।
হুম, দেখতে অনেক সুন্দর তো।
এই জন্য বক্সটা সেই এই জিনিসটাই বানাতে ভালো লাগছে বেশি। এটা একটা লিয়া সিস্টেম আছে, লক সিস্টেম আছে, আর ওইটার ভিতরে ম্যাগনেট সিস্টেম হলিল্যান্ডের ভিতরে, এই জন্য এটা কিনছি। স্টিকারটা আনবক্সিং করি, এই যে ওপেন করে ফেললাম, এই যে দেখেন আমার microphone টা, জিনিসটা জোস না? এই দেখেন, এই যে এত ছোট ছোট স্কোয়ার শেপের microphone দুইটা। তারপর হলো রিসিভারটা দেখছেন কত ছোট, লাইট ওয়েট পুরো। এই জিনিসটা আমার তো ভালো লাগছে পুরা। এখানে পুরো সবকিছু কন্ট্রোল, মনে হয় অ্যাপস অ্যাপসের মধ্যেও কন্ট্রোল করতে পারবেন। আবার এটার ভিতরে সবকিছু দেওয়া আছে, পুরো noise gain, noise reduction সবকিছু এনে কন্ট্রোল করা যায়, ম্যানুয়ালি কন্ট্রোল করা যায়।
ম্যানুয়ালি
তার জন্য যে দুইটা রিসিভার, এই জিনিসটা ভালো লাগছে না, সুন্দর করে কারেন্ট লাগানো যায়। আপনাদের দেখাই, বক্সটা সাইডে রাখি। এই যে লক, লকটা খোলার সময় এখানে চাপ দিয়ে আর লকটা খোলা লাগে, বার করার সময় বার করার সময় খোলা লাগে এমনি, আর লাগানোর সময় লাগে, চাপ দিলে লাগিয়ে যায় অটোমেটিক।
অটোমেটিক
ইয়েটা লাগাই, এখানে দেখতে পাচ্ছেন ম্যাগনেট সিস্টেমে লাগানো যায়, ম্যাগনেট ম্যাগনেট সিস্টেমে খোলা যায়, ম্যাগনেট সিস্টেম।
লাগা।
এই যে দেখছেন ক্লিপ সিস্টেমও আছে, ম্যাগনেট সিস্টেমও আছে। তো ম্যাগনেট সিস্টেম লাগাইতে হলে এখানে ভিতরে ভিতর দিয়ে এভাবে রাখলেই এই যে সেট সিস্টেমটা দেখতে পাচ্ছেন,
ভিতর দিয়ে রাখ। সিস্টেমটাও খুব সুন্দর।
এই যে এভাবে লাগানো যায়। চাইলে আবার ক্লিপ সিস্টেম ক্লিপ সিস্টেম লাগাইতে পারবো। এখানে একটা একটা ক্লিপ আছে, এই ক্লিপটা দিয়ে এভাবে এভাবে লাগাইতে পারবো। এই যে এভাবে লাগানো যাবো, যেভাবে
আবার ম্যাগনেটটা বাইরে দিয়ে রাখতে, ভিতর দিয়ে রাখতে লাগানো যাবে না,
লাগানো যাবে। এই যে এই জিনিসটা মানে ভিতরে রেখে টাইট করে রাখা যাবে।
ভিতরে দেখা যেত না।
করে লাগাইলাম, শুধু এই জিনিসটা থাকবে, ভিতরে microphone টা থাকবে। যেভাবে চান এভাবে লাগানো যাবে। যাক, তো ভিতরে আরো কিছু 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 জিনিস আছে, যেমন কেবল আছে এখানে, ক্যামেরার সাথে কানেক্ট করার লাগা কেবল দেওয়া আছে এখানে, দেখতে পাচ্ছেন। এখানে ক্যামেরার সাথে কানেক্ট করার লাগা কেবল দেওয়া। তারপরে চার্জ দেওয়ার জন্য টাইপ সি কেবল দেওয়া আছে, এগুলো রেখে দিই। তারপর
জায়গার কেবল না,
হুম এখানে দুইটা চারটা উইন্ডশিল্ড দেওয়া আছে, দুই রকম দুই রকমের দুই দুই জোড়া দেওয়া আছে, ব্ল্যাক আর হলো ash colour windshield.
এটা খুব তো,
Noise cancel করার লেগে উইন্ডশিল্ড দেওয়া দুই রকমের, দুইটা কালার দেখতে পাচ্ছেন জিনিসগুলো। এটা লাগাই দেখাই, দাঁড়ান আপনাদেরকে মাইকটা দিই। এই যে মাইকটা দেখতে পাচ্ছেন, মাইকটার ভিতরে একটা লক সিস্টেম আছে। এই যেভাবে উইন্ডশিল্ড লাগাইলে মাইকের নয়েজ ক্যান্সেলেশন করা লাগবে না, এভাবে বাতাসটা ক্যান্সেল করে দেবে ওই ওই উইন্ডশিল্ডটা, দেখতে পাচ্ছেন। এটা আবার টান দিলে খুলে দেবো, এটা খুলে ফেলছি।
এটা তো দেখতে সুন্দর। কয়টা এগুলা?
হুম চারটা দিন ব্ল্যাক কালারও আছে,
চারটা না তিনটা? চারটা, চারটা।
ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার কালো টি শার্ট পরলে ব্ল্যাক এটা লাগাতে পারেন। এটা লাগাইলে কিরকম দেখা যায় দেখাই। এই যে কালোটা লাগালে দেখছেন কিরকম লাগতেছে,
কালোটা বেস্ট।
হুম, তো এইগুলোই আছে। আর ব্যাগটা সে একটা ব্যাগ করছে, ব্যাগটা এই জিনিসটা আমার ভালো লাগছে, এই জন্য এই জিনিসটা কিনা। তারপরে এটার সাথে আমার মোবাইলে আইফোন ইয়ার থেকে ফাইভের থেকে এক ফোরটিন পর্যন্ত তাদের মোবাইল আছে লাইটিং পোর্ট, তাদের জন্য আমার বক্সের ভিতরে শুধু একটা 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 রিসিভার, দুইটা microphone থাকবো আর একটা লাইটেনিং অ্যাডাপ্টার থাকে। এখন তো সব সিরিজে আইফোনেরও অ্যান্ড্রয়েডেরও সব কিছু সবগুলোর ভিতরে লাইটেনিং অ্যাডাপ্টার দেওয়া, আর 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 এটা ইয়া টাইপ সি অ্যাডাপ্টার দেওয়া, লাইটেনিং অ্যাডাপ্টার দেওয়া নাই আগে মোবাইল আইফোনগুলোর ভিতরে কানেক্ট করার লাগে। তো এটা আমি আলাদা করে কিনছি, আলাদা কিনতে না মার্কেটে প্রাইস পড়ে আড়াই হাজার টাকা। তো আমি মার্কেট থেকে কিনি না, এটা কি করছি আমি ফেসবুক মার্কেট প্লেস থেকে আগে যে dji যে ক্যামেরাগুলো আছে না, অ্যাকশন ক্যামেরা, ইয়া পকেট ক্যামেরাগুলো, পকেট ওয়ান পকেট টু, এখান থেকে ভাইদের থেকে আমি নিয়ে নিছি। এটা আমার থেকে এক হাজার টাকা পড়ছে, এটা কিনে নিছি। এমনি মার্কেট থেকে নতুন কিনতে গেলে আড়াই হাজার টাকা পড়তো।
তো এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা হলো dji mic mini যে সাউন্ডটা, এই সাউন্ডটা শুনতে পাচ্ছেন। তো এটা হলো আমার আইফোনের সাথে ব্লুটুথ মাধ্যমে কানেকশন করা, রিসিভারের সাথে কানেকশন করা না। তো বুঝতে পারছেন সাউন্ড কোয়ালিটিটা কীরকম। তো ব্লুটুথের মাধ্যমে সাউন্ড কোয়ালিটিটা এত বেশি ভালো হয় না, রিসিভারের সাথে কানেক্ট করলে সাউন্ড কোয়ালিটিটা ভালো। এমনি হাতে ধরে যদি কথা বলি শুনতে পাচ্ছেন সাউন্ডটা কীরকম। তো আমি একটু দূরে যাই, যদি জায়গা থাকো আমি দিই দূরে যাই কতটুকু সাউন্ড শোনা যায়। এভাবে মনে করেন এটার রেঞ্জ হলো চারশো মিটার, কিন্তু এমনি রিসিভারের সাথে কানেক্ট করলে অনেক দূরে যাওয়া যেত। এমনি তো ব্লুটুথের মধ্যে কানেকশন করা বেশি দূরে যাওয়া দেবো না। দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন সাউন্ডটা কীরকম, সাউন্ড ব্লিঙ্ক করতেছে লাইট দিয়ে উপরে, শোনা যায়? আর একটু দূরে যাই, দেখতে পাচ্ছেন সাউন্ড শোনা যায় কি না, আপনারা টেস্ট করেন। আমি যদি একটু ঘুরি দেখতে পাচ্ছেন সাউন্ডটা শোনা যায় কি না, সাউন্ড শোনা যায়? শোনা যায়? আমি যাই একটু দূরে যাই, দেখেন সাউন্ডটা কীরকম আসে, সাউন্ড আসেনি, দেখা যায় না? শোনা যায়? শোনা যায়? শোনা যায় সাউন্ড? আপনারা শুনতে পাচ্ছেন সাউন্ড, সাউন্ডটা কীরকম আসে দেখেন। আমি আর যদি একটু দূরে যাই, আমি যদি একটু ঘুরি সাউন্ডটা কাটতে যেতে পারি, কারণ কোনো অবস্ট্রাকল ছাড়া চারশো মিটার সাউন্ড শোনা যায়। আরও দূরে দূরে যাই, দেখেন কীরকম সাউন্ড আসে, শুনতে পাচ্ছেন কিনা দেখেন। আমি যদি আরও দূরে যাই, পিছনে যাই, শোনা যায়? শোনা যায়? দেখেন শোনা যায় কিনা। আমি একটু দূরে যাই, কীরকম শোনা যায় দেখেন। এত দূরে কোনো সময় যাওয়া লাগে না, এত দূরে কেউ ভিডিও করে না, এত দূরে থেকে শোনা যায় সাউন্ড। দেখেন কীরকম সাউন্ড কোয়ালিটি। এভাবে রিসিভারটা থাকলে ভালো হতো, রিসিভারটা আমার কানেক্ট করতেছি না, রিসিভারে যে আমার যে অ্যাডাপ্টারটা, লাইটিং অ্যাডাপ্টার, এটা সাপোর্ট করতেছে না। দেখেন শোনা যায় সাউন্ড, শোনা যায়?
এত দূরে যাওয়া লাগবে না, এত দূরে প্রায় আমি মনে করেন পঞ্চাশ থেকে একশো মিটার মতো দূরে আছি। দেখেন শোনা যায় কিনা সাউন্ড, এত দূর থেকে ভিডিও করা লাগে না আমার, দেখেন। তো বুঝতে পারছেন সাউন্ড কোয়ালিটিটা কীরকম। ব্লুটুথ দিয়ে কানেকশন করলে, রিসিভার মধ্যে কানেকশন করলে সাউন্ড কোয়ালিটি অন্যরকম হবে। তো দেখতে পাচ্ছেন কীরকম সাউন্ডটা। এখন ব্যাক ব্যাক চলে আসতেছি। আমি যদি এখন দৌড়াই, তাহলে ক্লিপ করে মাউন্ট মাউন্ট করে যদি আমি দৌড়াই তাহলে সাউন্ডটা দেখেন কীরকম আসে। আমি যদি দৌড়ে আসি তাহলে দেখেন রিসিভারের ভিতরে সাউন্ডটা কীরকম আসে, শুনতে পাচ্ছেন? যদি দৌড়ে আসি সাউন্ডটা কীরকম আসে দেখতে পাচ্ছেন। ব্লুটুথের মধ্যে কানেকশন করলে যদি একটা রিসিভার কিনেন তাহলে সাউন্ডটা এরকম আসবো। আমরা যদি একটা রিসিভার কিনেন, একটা রিসিভার প্রাইস পড়বে হাজার টাকা। এটা যদি কিনেন তাহলে আইফোনের মাধ্যমে বা অ্যান্ড্রয়েডের মাধ্যমে ব্লুটুথ কানেকশন করলে এভাবে একটা সাউন্ড শুনতে পারবেন। তো বুঝতে পারলেন সাউন্ড কোয়ালিটি কীরকম। আপনাদেরকে রিসিভারের মধ্যে কানেক্ট করে সাউন্ড কোয়ালিটি শোনাবো। তো এরকম একটা সাউন্ড কোয়ালিটি আসবো, বুঝতে পারলেন। আপনাদেরকে রিসিভারের মধ্যে কানেক্ট করে আমি এটাকে দেখাবো পরে।